আসসালামু আলাইকুম প্রিয় দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে, আজকে এগারো তারিখ, আগামীকাল বারো তারিখ সম্ভাবনা আছে আগামীকালকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার। তোমাদের জন্য সবারই জন্য শুভকামনা এবং তোমাদের সবারই জন্য একটি তথ্য যেটা দেওয়ার জন্য আসলাম আমি ভিডিওতে, আসলে যে পরীক্ষার রেজাল্টটা বড় না, তোমার জীবনটাই হচ্ছে আসল। তোমার জীবনে যে রেজাল্টটা, যে পরীক্ষাটা দেওয়া, সে পরীক্ষাটা তুমি দিয়ে দিছো, এখন তার শুধুমাত্র ফলাফলের সময় আসছে, যেটা বারো তারিখে দেওয়ার কথা ছিল, অর্থাৎ আগামীকালকে রেজাল্ট দিবে। তো পরীক্ষার রেজাল্ট যেমনই হোক, অবশ্যই তুমি এমন কোনো কাজ করবে না যেটা তোমার জন্য ক্ষতি হবে, অথবা যেটা হচ্ছে অনেক সময় খবর শোনা যায় যে পরীক্ষার ফলাফল আশানুরূপ না পাওয়ার কারণে অনেকে দুনিয়া ছাড়া চলে যায়, এরকম কাজ করিও না। আর অভিভাবকদের বলতেছি, আপনাদের সন্তানদের পরীক্ষা হয়ে গেছে, তাদের ফলাফলটা এখন যেটা আসবে সেটা বকাঝকা বা তাদের উপর রাগ দেখানোর ফলে সেই রেজাল্টটা আর বৃদ্ধি পাবে না, ওটা হয়ে গেছে। হ্যাঁ, এখন এরকমও হতে পারে যে যেমন পরীক্ষা দিছিল তেমন আশানুরূপ রেজাল্টটা হয়নি বা ওইভাবে ফলাফলটা আসেনি, তাহলে একটা উপায় আছে, সেটা হচ্ছে অবশ্যই ধৈর্য ধারণ করে বোর্ড চ্যালেঞ্জ করা যায়। বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন প্রতিটা সাবজেক্ট অনুযায়ী, যেমন বাংলা ফার্স্ট পেপার এবং বাংলা সেকেন্ড পেপার মিলে বাংলাতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। এটা টেলিটকের মাধ্যমে খুবই অল্প টাকা কাটে, একশো দশ টাকা বা পনেরো টাকা এরকম করে কাটবে। এখন যদি মনে হয় যে ওই সাবজেক্টটাতে বেশি রেজাল্ট আসার কথা ছিল, বেশি পয়েন্ট পাওয়ার কথা ছিল, কিন্তু ওই হিসাবে পাইনি, আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে অনেক সময় আসে, অনেকের ফলাফল পরিবর্তিত হয়, আবার অনেকের ফলাফল পরিবর্তিত হয় না, তো ওইটা বিষয়ে একটু মাথায় রাখবেন। আর সন্তানদের অবশ্যই ভালোভাবে দেখে রাখবেন, তারা খারাপ রেজাল্ট করার পরে যেন ওইভাবে কোনো খারাপ পদক্ষেপ না গ্রহণ করে। আর তোমরা যারা পরীক্ষার্থী আছো তারা অবশ্যই চেষ্টা করবে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে যেন ভালো রেজাল্ট সবারই আসুক। সবাই আশা করতেছি এবং আমিও দোয়া করতেছি তোমাদের জন্য যে ভালো রেজাল্ট হোক। কিন্তু যদি ভালো রেজাল্ট না হয়, এটাই তোমাদের পরীক্ষার যে জীবনের পরীক্ষার যে শেষ রেজাল্ট তা না, এরপরে আরও ধাপ আছে। তোমার সাবজেক্ট অনুযায়ী তুমি যে বিষয়ে পারদর্শী সে বিষয়ে ওইভাবেই তুমি যে কোনো ডিপার্টমেন্টে যেতে পারো, জেনারেলে যেতে পারো অথবা টেকনিক্যালে যেতে পারো, তোমার যেটা ভালো লাগে। এবং অবশ্যই পরিকল্পনা করে সামনে কি করবে সেটার উপরে ভিত্তি করে তুমি অবশ্যই রেজাল্টের পরের পদক্ষেপগুলো গ্রহণ করবে। এবং সবারই জন্য আবারও শুভকামনা, তোমাদের রেজাল্ট সবারই ভালো হোক এবং সবাই ভালো রেজাল্ট করো এবং অবশ্যই মাথা ঠান্ডা রাখে কাজ করবে, কোনো অন্য কাজ করবে না যাতে তোমার ক্ষতি হয়, তোমার পরিবার তোমাকে মিস করে অথবা তোমাকে হারায় ফেলে। ধন্যবাদ।